যুক্তরাষ্ট্র ও ইরানের আলোচনা মুখ খুলল সৌদি আরব ওমানের মধ্যস্থতায় শুরু হয়েছে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরোক্ষ আলোচনা প্রথম দফায় হয়ে যাওয়া সেই আলোচনা আশার দেখাচ্ছে আর দ্বিতীয় দফায়ও একসঙ্গে বসছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানি কর্মকর্তারা মোট প্রাচ্যে প্রাণ টান উত্তেজনার পর কূটনীতির মাধ্যমে সংকট সমাধানের এমন পথ তৈরি হওয়ায় আঞ্চলিক দেশগুলোও এখন প্রতিক্রিয়া দেখাচ্ছে এই অঞ্চলে ইরানের অন্যতম প্রতিদ্বন্দ্বী সৌদি আরব পরোক্ষ এই আলোচনা নিয়ে মুখ খুলেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রকে বসানোই স্বাগত জানিয়েছে রিয়াদ সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাদ দিয়ে আরব নিউজ জানিয়েছে সৌদি আরব আশা করছে এই আলোচনা আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা স্থিতিশীলতা ও শান্তি বাড়ানোর যৌথ পদক্ষেপকে সমর্থন করবে যে কোনো ধরনের আঞ্চলিক ও আন্তর্জাতিক বিরোধ নিরসনের ক্ষেত্রে সৌদি আরব সংলাপকে অগ্রাধিকার দেয় বলেও বিবৃতি দিয়েছে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এর আগে কাতার ও মিশরের পক্ষ থেকে এই আলোচনাকে স্বাগত জানানো হয় কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয় দেশটির প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইরানি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোন আলাপে গাজা এবং দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ড চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন সেই সঙ্গে ওমানে অনুষ্ঠিত ইরান যুক্তরাষ্ট্রের প্রথম দফার পরোক্ষ আলোচনাকে স্বাগত জানান তারা অন্যদিকে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আহমেদ ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করেন এই আলোচনায় ওমানের মাস কাটে অনুষ্ঠিত ইরান যুক্তরাষ্ট্র সংলাপ নিয়ে মত বিনিময় হয় মিশরের মন্ত্রী তার দেশ থেকে আনুষ্ঠানিক বিবৃতি উল্লেখ করে বলেন মিশর এই আলোচনাকে স্বাগত জানাই এবং আশা করে এতে ইতিবাচক ফল আসবে। উল্লেখ্য নতুন একটি পরমাণু চুক্তিতে পৌঁছাতে সম্পতি আলোচনায় বসেন আমেরিকা ও ইরানি কর্মকর্তারা। পরক্ষি আলোচনায় মধ্যস্থতা করেছে ওমান। গেল শনিবার ওমানের রাজধানী মাসকাটে একদফা আলোচনাও করেন যুক্তরাষ্ট্র ও ইরানের আলোচকরা।